আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটিএম টেকনোলজি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের আমি অনেক ভালো আছি। সো এভরিওয়ান, আজকে হ্যামস্টারের একদম বিগিনারদের জন্য, আপনারা হচ্ছে যারা একদমই নতুন হ্যামস্টারে, আপনার বিগত দুই মাস বা আড়াই মাস বা দুই তিন দিন চার পাঁচ দিন হয়েছে আপনি জয়েনিং হয়েছেন। সো হ্যামস্টার যেহেতু আর আর অল্প কয়েকদিন বাকি আছে পেমেন্ট করা, তো আপনারা এই অল্প কয়েকদিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটাকে কীভাবে এস্টাবলিশ করে তুলবেন, একটা নন স্টপ নন এস্টাবলিশ একটা অ্যাকাউন্ট থেকে আপনি কীভাবে এস্টাবলিশ অ্যাকাউন্ট করে তুলবেন, সো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা আমি কথা বলবো। এবং কি আপনার অ্যাকাউন্টটাকে পেমেন্ট পাওয়ার যোগ্য করে তুলবেন কীভাবে, ঠিক আছে। আপনি মোটামুটি একটা প্রফিট নিতে পারবেন, অল্প সময় এসেছেন, সেই পরিমাণ কী পরিমাণ কাজ করলে, কোথায় কোথায় কী কাজগুলো করলে আপনি মোটামুটি একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন, আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আপনারা যারা মোটামুটি হ্যামস্টারে অল্প কয়েকদিন হয়েছে জয়েন হয়েছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটাকে কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনি কাজগুলো বুঝতে পারবেন না, ঠিক আছে। সো হ্যামস্টার কিন্তু কন্টিনিউ আমি আপনাদেরকে আপডেটগুলো দিয়ে যাচ্ছি এবং আমার এই চ্যানেলের ভিতরে দেখতে পাচ্ছেন আমি হ্যামস্টার থেকে শুরু করে যতগুলো মাইনিং প্রজেক্ট আমি শেয়ার করতেছি, সবগুলো প্রজেক্ট নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এবং কি সকল কিছুর আপডেট দেবেন। এক্স এক্স এম্পায়ার যে মাইনিং প্রজেক্টটা দিয়েছি, এখানে কিন্তু আপনাদের যে কোডগুলো, এই কোডগুলো কিন্তু আমি কন্টিনিউ আপনাদেরকে দিয়ে যাচ্ছি, টমার্কেটের কম্বোগুলো দিয়ে যাচ্ছি। সো এইভাবে সকল আপডেটগুলো আমি কিন্তু আপনাদেরকে দিয়ে যাচ্ছি। সো সেই জন্য অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ হচ্ছে ছোটোখাটো সকল আপডেটগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। সো ইউটিউবে সেগুলো ভিডিও সবসময় মেক করা সম্ভব হয় না, তো ওই কারণে আমি টেলিগ্রাম চ্যানেল জানাই দিই। সো আপনারা হচ্ছে অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, কথা বাড়াবো না, আজকের ভিডিও কিন্তু একটু লং হবে। তারপর আমি আপনাদেরকে কীভাবে একটা নন স্টেবল অ্যাকাউন্ট থেকে আপনি কীভাবে একটা স্টেবল অ্যাকাউন্ট করে তুলবেন, ঠিক আছে। সো এভরিওয়ান, প্রথম অবস্থায় আপনারা হচ্ছে হ্যামস্টার প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের প্রফিট পাওয়ার উপর আপনাদের এখানে কিন্তু কয়েনগুলো আপনারা প্রতি ঘন্টায় ঘন্টায় ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। সো এটা আপনারা প্রতি তিন ঘন্টা পর আপনার এটা কিন্তু জেনারেশন হওয়াটা অফ হয়ে যাবে, এটা জেনারেট হবে প্রতিদিন তিন ঘন্টা। আপনি তিন ঘন্টার ভিতরে প্রথম অবস্থায় হচ্ছে আপনি তিন ঘন্টার ভিতরে এটা ক্লাইম করে নেবেন। এখানে thank you, আপনি বাইবিট দেওয়া থাকলে বাইবিট, বাইন্যান্স দেওয়া থাকলে বাইন্যান্স, যেটা দেওয়া থাকলে এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা অটোমেটিকলি আপনার এই কয়েনে, মূল কয়েনে আপনার জেনারেশন হবে, ঠিক আছে। সো যাই হোক, এখন আসেন আমি আপনাদেরকে নতুন অবস্থায়, মানে আপনার অ্যাকাউন্টটাকে প্রথম থেকে আপনি মনে করেন কয়েক মাস হয়েছে আপনি জয়েন হয়েছেন, কিন্তু এই প্রজেক্টটা আট নয় মাসের মতো হয়েছে আমাদের কাছে আসছে। তো এই প্রজেক্টটা আট নয় মাসে যে সকল আপডেটগুলো আসছে, আপনি এখন থেকে সেই আপডেটগুলো কীভাবে কমপ্লিট করবেন, সো আজকের এই ভিডিওতে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই জন্য বারবার বলতেছি ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা কন্টিনিউ না করলে আপনি বুঝতে পারবেন না। সো যাই হোক, প্রথম অবস্থা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি প্রথম কাজটা কি হ্যামস্টারে, আপনার প্রথম কাজটা কি, ঠিক আছে। এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট, আমি আমার একটা নিউ অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটা কিন্তু মানে ওই রকম প্রফেশনাল না, আমি এটা অল্প কিছুদিন খুলছিলাম। সো এখানে দেখেন, এখানে আমার প্রফিট পার আওয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র এক মিলিয়নের মতো প্রফিট পার আওয়ার। সো এখন আপনাদের আমি আজকে আগে প্রথম অবস্থা আপনাদেরকে একটু এক্সপ্লেন করে দিই আপনারা কিসের ওপর পেমেন্টটা পাবেন। আপনারা মূলত পেমেন্টটা পাবেন হচ্ছে প্রফিট পার আওয়ারের উপর, ঠিক আছে। সো এখন কী কী করণীয় আপনাদের, এই প্রফিট পার আওয়ারটা বাড়াতে হবে এবং কি আপনার এখানে কয়েনগুলো রাখতে হবে, আপনার অনেক কাজ আছে এখানে। সো আপনি কীভাবে এখন কীভাবে কাজগুলো করলে আপনি অল্প সময়ের ভিতরে মোটামুটি কিছু পরিমাণ টোকেন আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। প্রথম অবস্থা আপনারা ডেইলি রিওয়ার্ডটা নেবেন, ঠিক আছে, এটা অবশ্যই সবাই জানেন। এটা কীভাবে নেবেন সেটা অবশ্যই ভালো করে জানেন, ঠিক আছে। সো এটার জন্য আপনারা হচ্ছে ডেইলি রিওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেইলি রিওয়ার্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এখন সাবি দেয় কোনো দিন কোনো দিন কয়েন দেয়, ঠিক আছে, এক একদিন এক একটা দিচ্ছে। সো আপনি এটা নেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুটো ভিডিও দেখতে পাচ্ছেন। সো এখানে কন্টিনিউ তারা কিন্তু নতুন নতুন কিছু ভিডিও আপলোড করতেছে। এই ভিডিওগুলো হচ্ছে আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনি হচ্ছে ইউটিউবে যাবেন আর ব্যাক করে এখানে চলে আসবেন, এসে জাস্ট এক ঘন্টা পর পর ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এক ঘন্টা পর পর আপনি প্রথমে ক্লিক করে বের হয়ে যাবেন, তারপর এক ঘন্টা পর আবার ঢুকবেন, ঢোকার পরে এগুলো ক্লাইম করে নেবেন, তারপর ক্লিক করলে ক্লাইম অপশনটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে ক্লাইম করলে আপনার টোকেনটা মোটামুটি আপ হবে, একটু বাড়বে। কোন টোকেনটা? মেইন টোকেনটা, ঠিক আছে। আমি আপনাকে একদম বিস্তারিত বলে দিচ্ছি, এই মেইন টোকেনটা বাড়বে। এটা বাড়লে হচ্ছে আপনি এইটা দিয়ে কিন্তু আপনার মূল কাজটা হচ্ছে এই কয়েনগুলো, এই কয়েনগুলো দিয়ে হচ্ছে আপনি মূলত সব কাজ করতে পারবেন হ্যামস্টারে। সো এখন এই কয়েনটা দিয়ে আপনাকে এইটা বাড়াতে হবে এবং কি অ্যাচিভমেন্টে কিছু কার্ড আছে, কিছু স্কিন আছে, কিছু আপডেট আছে, ওগুলো করে নিতে হবে। সো যাই হোক, প্রথম কাজটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আসেন স্টেপ টুতে, মানে দ্বিতীয় কাজটা কী করতে হবে। দ্বিতীয় কাজটা হচ্ছে আপনাকে প্রফিট পাওয়ার বাড়াতে হলে আপনাকে কিছু কম্বো কার্ড কিনতে হবে। এই যে মাইন অপশানে ক্লিক করবেন, মাইন অপশানে আসার পরে কিছু কার্ড আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এরকম। সো অনেকগুলো কার্ড দেখতে পারবেন আপনারা। সো আমার এখানে অনেকগুলো আমি আনলক করে ফেলছি। আপনারা হচ্ছে এখানে ঢুকা মাত্রই দেখবেন অনেকগুলো কার্ড আপনাদের আনলক থাকবে, ঠিক আছে, আনলক থাকবে। এগুলো কীভাবে আপনি সরি লক থাকবে, এগুলো কীভাবে আনলক করবেন? সো আনলক করার জন্য আমার এখান থেকে আমি একটা আনলক অপশন নিই। আমার কোন কার্ডটা, এই যে দেখেন এখানে আমার একটা কার্ড আনলক আছে, লক করা আছে। এই দেখতে পাচ্ছেন এই যে এই কার্ডটা আমার লকিং করা আছে, ব্লকিং সাসপিসিয়াস অ্যাকাউন্টস। সো এই কার্ডটা আমাকে আনলক করতে হলে, মানে এরকম যদি করতে চাই কীভাবে করতে হবে, এই যে এখানে নিচে এই লেখাটা পড়বেন, এখানে বলছে যে অ্যানিমাউস ট্রানজেকশন ব্যান, ঠিক আছে। আমাকে বলছে যে এই যে এই যে কার্ডটা আছে অ্যানিমাউস ট্রানজেকশন ব্যান, এটা আপনি খুঁজে বের করুন, এটা আপনার কোথায় আছে, ঠিক আছে। সো এভরিওয়ান, আমি প্রথমে যেটা দেখালাম ওটা আমার এই কার্ডটা খুঁজে পাচ্ছি না, আমি আবার আপনাদেরকে আরেকটা কার্ড দিয়ে বোঝাই দিচ্ছি। মনে করেন আমার এখান থেকে আপনার আপনার এখানে লক করা আছে যে কোনো একটা কয়েন, মনে করেন আমার এখানে লক করা আছে এই কয়েনটা, ঠিক আছে, এই কার্ডটা লক করা আছে, দেখতে পাচ্ছেন লাইসেন্স নর্থ আমেরিকা হচ্ছে আমার লক করা। সো এটা লকটা খুলতে হলে আমাকে কি বলছে, এখানে লকটা খুলতে হলে আমাকে সেক ট্রান্সফার লেভেল টেন করতে হবে, সেক ট্রান্সফার লেভেল টেন করতে হবে। এখন আপনি খুঁজে বের করবেন সেক ট্রান্সফার ট্রান্সপারেন্সি এই লেভেলটা আপনার এই কার্ডটা কোথায় আছে। সো আমার এই কার্ডটা হচ্ছে আমি একটু এখানে উপরের দিকে আসলে দেখতে পাচ্ছি, এই যে এখানে আমার এই কয়েন কার্ডটা দেখতে পাচ্ছি। আপনি আপনার ওই জায়গা থেকে কার্ডটা খুঁজে বের করবেন, এই যে এখানে কার্ডটা, ঠিক আছে। এখানে কার্ডটা দশ লেভেল নিতে বলছে, আমার এখানে আট লেভেল পর্যন্ত আছে। আপনাদের হয়তো জিরো থাকতে পারে বা এক থাকতে পারে বা এটা লকও থাকতে পারে বা এই কার্ডটা লক থাকতে পারে। সো এই কার্ডটা কীভাবে নেবেন, ওই সেমভাবে এই জায়গাতে আপনার আগে দেখবেন কোনটা খুলতে বলছে, এভাবে আপনারা খুলে নেবেন, ঠিক আছে। সেখানে এটা এটাকে আমি দশ লেভেল পর্যন্ত নিয়ে যাচ্ছি, নয় লেভেল, তারপর হচ্ছে টেন, ঠিক আছে। দেখবেন এটা টেন করার পরে হচ্ছে আমার এটা কিন্তু খুলে গেছে, এই যে North America licence North America, ঠিক আছে, এটা খুলে গেছে। এখন এটা আমি বাই করলে কিন্তু এই কেনা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে আপনারা কার্ডগুলো বাই করবেন, ঠিক আছে, কার্ডগুলো এইভাবে বাই করবেন। সো এখন আসেন আপনার যদি আমি যেটা বললাম এখানে যদি এই কার্ডটাও যদি আপনি যেহেতু ওই কার্ডের জন্য এই কার্ডটা হচ্ছে আপনি অ্যাক্টিভ করছেন, এই কার্ডটাও যদি আপনার লক থাকে তাহলে কেন লক রয়েছে, কোনটা আনলক করতে বলছে, সেমভাবে এখান থেকে ফলো করে ওই কার্ডটা আগে অ্যাক্টিভ করবেন, করার পরে এটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। এইভাবে আপনারা হচ্ছে কার্ডগুলো অ্যাক্টিভ করবেন এবং কি আপনারা এখান থেকে লিগ্যাল অপশনে কিছু ভালো ভালো কার্ড আছে, ওই কার্ডগুলো নেবেন। এখান থেকে ওয়েব থ্রিতে ভালো ভালো কিছু কার্ড আছে, ওই কার্ডগুলো আপনারা হচ্ছে মোটামুটি একটু খরচ করবেন, ঠিক আছে। এখান থেকে খরচ হবে, যেমন আমি ওয়েব থ্রিতে গেলাম, ওয়েব থ্রিতে যাওয়ার পর আমার এখান থেকে একশো দেখেন একশো প্রফিট মানে মানে একশো কয়েন খরচ হচ্ছে, একশো কি কয়েন, প্রায় এক লাখের উপরে কয়েন খরচ হচ্ছে। সেই কয়েনটা খরচ করার পর আমি কি প্রফিট পাবো, এখান থেকে চার হাজার প্রফিট পার আওয়ার পাবো। সো আমি এখান থেকে চার হাজার প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিই আমার, তাহলে আমার কিন্তু এই যে এই জায়গাতে প্রফিট পার আওয়ারটা অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জায়গাতে প্রফিট পার আওয়ারটা অ্যাড হচ্ছে এবং কি আমি কিন্তু ওই কয়েনগুলো আমি কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় পেয়ে যাবো। সো আপনারা হচ্ছে এখানে মোটামুটি লিমিট দেখে আপনার কয়েনগুলোর প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন, একবারে শেষ করে ফেলবেন, এগুলো জিরো করবেন না। আপনি কিন্তু এটা বাড়িয়ে নিলে আস্তে আস্তে আপনার কয়েনগুলো কিন্তু আবার বাড়বে, ঠিক আছে। প্রতি তিন ঘন্টা পর ভিতরে ঢুকলে আপনি ক্লাইম করলে আপনার এগুলো বাড়বে। সো এইভাবে হচ্ছে আপনারা সেকেন্ড স্টেপের কাজগুলো করে নেবেন। এখন আসেন তিন নম্বরে কী কাজ আপনাদেরকে করতে হবে। সো তিন নম্বরে কাজ করতে হলে আমি কিন্তু আপনাকে প্রথমে দেখাচ্ছি যে কয়েনগুলো কীভাবে কালেক্ট করবেন, সে মানে আপনার কয়েন ইনকামের মানে ব্যবস্থাগুলো করতেছি, কীভাবে আপনি কয়েনগুলো ইনকাম করবেন, ঠিক আছে। আপনার কাছে যদি মূল কয়েনই না থাকে তাহলে আপনি কীভাবে কাজ করবেন, ঠিক আছে। মানে প্রথম অবস্থা হচ্ছে আপনার কয়েনগুলো কালেক্ট করতে হবে। এরপর আসেন এই কয়েনগুলো কালেক্ট করার জন্য তখন বলতেছি, এখন এই কয়েনগুলো আরও একটা মাধ্যমে আপনি কালেক্ট করতে পারবেন, সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আর্ন অপশন দেখতে পাচ্ছেন, এই আর্ন অপশনে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনার আরও কিছু টাস্ক পাবেন, নিচে টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। যে সকল টাস্কগুলো পাবেন ওই সকল টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট করার পরে এরপরে আসবেন আপনি এখান থেকে এই যে এখান থেকে আপনি প্রথম হোম অপশনে চলে আসবেন। আসার পরে এখানে মিনি গেম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে মিনি গেম, ঠিক আছে। এই মিনি গেমটা একটু ওপেন করবেন। সো মিনি গেমটা ওপেন করার পরে আপনারা হচ্ছে এখান থেকে যে হেক্সা পুজল যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই হেক্সা পুজল থেকে আপনি কিন্তু টোকেন আর্ন করতে পারবেন। এটা কিন্তু আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে খেলবেন। এটা খেলা একদমই সহজ, এখান থেকে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। যদি আপনারা গেমটা খেলেন কন্টিনিউ, আপনি অবসর সময় অবশ্যই বসে বসে গেমটা খেলেন, তাহলে আপনার হ্যামস্টার মোটামুটি একটা প্রফিট পাবেন। যেমন আমি এখান থেকে রেড দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি আরেকটা রেডের একসাথে হয়ে গেলে দেখেন এখান থেকে মানে আপনার যে কালারের কার্ডগুলো ওই কালারের কার্ডগুলো একসাথে করাবেন, দেখুন একটা রিওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখান থেকে দেখেন আমি এখান থেকে বারো হাজার টোকেন পেয়ে গেছি। এইভাবে আপনারা কন্টিনিউ খেলবেন। তো আপনার হচ্ছে এইভাবে কার্ডগুলো মিলে হচ্ছে আপনারা এই কন্টিনিউ গেমটা খেলবেন, ঠিক আছে। গেমটা আপনারা কমপ্লিট করবেন, দেখবেন মোটামুটি ভালো একটা রিওয়ার্ড পাবেন। এরপরে খেলা আপনার মোটামুটি আপনার সময় অনুযায়ী যদি শেষ হয়ে যায়, আপনার মনে করেন আর খেলতে চাচ্ছেন না, তাহলে একটা ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে এক্সট্রা অপশন পাবেন, এক্সট্রা ক্লিক করে যে টোকেনগুলো আপনি আর্নিং করছেন সেই টোকেনগুলো ক্লাইম করে নেবেন। ক্লাইম করার পর কিন্তু এই টোকেনগুলো আপনার মূল ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। প্রফিট পাওয়ার অ্যাড হবে না, এখানে হবে মূল ব্যালেন্সের সাথে। এখানে অ্যাড হলে এখান দিয়ে আপনি কাজ করতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন দেখালাম মোটামুটি কীভাবে কয়েনগুলো আর্নিং করবেন। কয়েনগুলো আর্নিংয়ের কিছু প্রসেস দেখিয়ে দিলাম। এখন কয়েনগুলো আর্নিং করার আরেকটা আরও দুটো প্রসেস আছে, সেটা হচ্ছে এখান থেকে ডেলি চিপার দেখতে পাচ্ছেন, এই যে ডেলি চিপার এবং কিছু ডেলি কম্বো। সো ডেলি চিপারটা হচ্ছে আপনি মূলত এখান থেকে ডেলি চিপারে ক্লিক করলে কিছু কোড আছে, কোডগুলো ম্যানেজ করে আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে। কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি একবার। সো আপনারা কোডগুলো করতে হলে আপনাদেরকে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। আসার পরে টেলিগ্রাম চ্যানেলে আমি কন্টিনিউ আপনাদেরকে কোডগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি আজকে যে কোডগুলো দিয়েছি এই কোডগুলো আপনারা ফলো করবেন। এখানে প্রথম হচ্ছে আর, আর আপনাকে উঠাতে হলে কী করতে হবে, ওদের ভাষায় আপনাকে একটা ডট, একটা হাইফেন, একটা ডট, অর্থাৎ ডট হাইফেন ডট দিয়ে আপনি আরটা উঠাবেন। তো কীভাবে আমি আমার হ্যামস্টার চলে আসলাম, আসার পরে আমার ওখানে প্রথম অপশনটা ছিল ডট হাইফেন, হাইফেনটা কীভাবে দেবেন, একটু চাপিয়ে ধরবেন, তারপরে ছেড়ে দেবেন, এরপর আবার ডট, তাহলে আরটা উঠে যাবে, ঠিক আছে। ডট হাইফেন ডট, ঠিক আছে? এই যে দেখেন আমার এখানে আর হয়ে গেছে। একটু লেট করা যাবে না, মানে একটু একটু হালকা দ্রুতভাবে করবেন তাহলে কিন্তু হবে। এইভাবে আপনি বাকিগুলো কোড মিলিয়ে নেবেন, আমার মানে সময় নষ্ট হবে বিধে আমি করতেছি না। বাকিগুলো এইভাবে সবগুলো দেওয়া থাকবে, এখান থেকে দেখে দেখে আপনারা করে নেবেন, ঠিক আছে? সো এইগুলো করার পর হচ্ছে আপনার এখান থেকে মোটামুটি এখানে একটা কয়েন জেনারেট হবে। সো এরপর হচ্ছে আপনি এই যে ডেলি কম্বো, এটা হচ্ছে আমি কার্ডগুলো আমার গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে কার্ডগুলো দেখে আপনি কার্ডগুলো বাই করবেন। ওই যে আমরা যেভাবে মাইন অপশন থেকে অ্যাক্টিভ করছিলাম ওইভাবে আপনি শুধু অ্যাক্টিভ করে দেবেন ওই কার্ডগুলো। আমি যে কার্ডগুলো গ্রুপে দেবো ওই কার্ডগুলো অ্যাক্টিভ করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি পাঁচ মিলিয়ন কয়েন রিওয়ার্ড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এই হচ্ছে মোটামুটি টোকেন আর্নিংয়ের একটা প্রসেস, মানে টোকেনগুলো আপনি কীভাবে আর্নিং করবেন সেটা যাই হোক মনে অর্থ আমি আপনাকে বুঝাতে পারলাম। এখন আপনারা হচ্ছে যে এখানে যে টোকেনগুলো আর্নিং করতেছেন, আমি একটু দেখাচ্ছি। এই জায়গাতে আপনারা যে টোকেনগুলো আর্নিং করতেছেন এই টোকেনগুলো আপনি মাইন অপশানে গিয়ে প্রফিট পার আওয়ারে লাগিয়ে দেবেন, মানে বিভিন্ন কার্ডগুলো কিনে কিনে টুকটাক আপনার এখানেও যেন কয়েন থাকে ওই পরিমাণ কয়েন রেখে আপনি এখানে মোটামুটি এখান থেকে কিছু কার্ড কিনবেন, ভালো ভালো দেখে কিছু কার্ড কিনবেন, আপনি দেখলে বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে? মানে আপনি কম খরচে একটু বেশি প্রফিট পাওয়ার পাচ্ছেন ওরকম কার্ডগুলো একটু বেশি করে কিনবেন। সো যাই হোক, মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন এখন কীভাবে কী কাজগুলো করতে হচ্ছে। এখন আসেন আপনি এখানে পেমেন্ট পেতে হলে আপনাকে কী কী কাজগুলো করতে হবে। আপনি এখানে পেমেন্ট পেতে হলে আপনার কী মানে অ্যাকাউন্টের কী যোগ্যতা লাগবে, ঠিক আছে? তো আপনাকে এখানে পেমেন্ট পেতে হলে আপনার এখানে ছাবি দেখতে পাচ্ছেন, ছাবি লাগবে। প্রথম অবস্থায় ছাবিটা কীভাবে কালেক্ট করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। ছাবিটা কালেক্ট করার জন্য আপনারা চলে যাবেন মিনি গেম অপশনে। মিনি গেম অপশনে যাওয়ার পরে এখান থেকে ছাবির যে অপশনটা পাবেন, এই যে এখান থেকে ছাবির একটা অপশন পাবেন, এই যে আমি দেখাচ্ছি, একটু মার্ক করে দেখাচ্ছি। এই যে এখান থেকে যে পুজল গেম, এই যে এইটা পুজল গেম, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্লে ক্লিক করবেন। করার পর হচ্ছে আপনারা এই যে এখানে আপনার ব্রেন খাটিয়ে এগুলো একটু মানে সরাতে হবে, ঠিক আছে? তার মানে ছাবিটাকে এখান থেকে বের করতে হবে। সো সেটা কীভাবে করবেন সেগুলো কিন্তু আমি অলরেডি ভিডিও আমাদের গ্রুপে কন্টিনিউ দিয়ে থাকি, ওখান থেকে চাইলে আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখে দেখে কন্টিনিউ এই ছাবিগুলো আনলক করতে পারেন, ঠিক আছে? তো দেখে আমি এটা পারি কিনা, এ হচ্ছে অবস্থা, দেখি হয় কিনা, ঠিক আছে? এভাবে আমার গ্রুপে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে জাস্ট কন্টিনিউ দেখে আপনারা করে নেবেন। সো আমারটা মেবি হয়ে গেছে, ঠিক আছে? আমি এটা বের করে ফেলতে পারছি। এইভাবে আপনারা হচ্ছে বের করে ফেলবেন, একটা সময় থাকবে ওই সময়ের ভিতরে, ঠিক আছে? উপরে দেখবেন সময়টা হবে, সেভাবে ছবিগুলো নেবেন, তাহলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল থাকবেন একটা পর্যায়ে। সো এই গেল মোটামুটি হোম পেজের কাজ শেষ। এখন আসলে আপনাকে আরও কী কাজ করতে হবে এখানে পেমেন্ট পেতে হলে। সো পেমেন্ট পেতে আরও যে কাজ করতে হবে, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন লেভেল, এই লেভেলটা ন্যূনতম আপনি নয় রাখবেন, ঠিক আছে? ন্যূনতম, যেহেতু আপনার নতুন অবস্থা, বা আট নয় রাখার চেষ্টা করবেন বা যতটুকু পারেন। তো এই লেভেলটা কীভাবে বাড়াবেন, আপনি এই কয়েনটাও যত বেশি বাড়াবেন এখান থেকে লেভেলটাও তত বেশি বাড়বে আপনার, ঠিক আছে? তো এখানে দেখেন নয় নম্বর লেভেলে আছেন আপনি এখন, যেমন আমি এখান থেকে নয় নম্বর লেভেলে আছি, তো আমাকে দশে যেতে হলে এক বিলিয়ন টোকেন লাগবে, তাহলে আপনি দশে যেতে পারবেন। সো আপনি আপনার ওখান থেকে ওটা দেখতে পারবেন, ওটা কয় লেভেলে যেতে হবে, আপনার কয় মিলিয়ন টোকেন লাগবে, তাহলে আপনি ওখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? সো যাই হোক, এখন আমি আরেকটা পর্যায়ে দেখাচ্ছি। সো এখন মানে পেমেন্ট পাওয়ার জন্য এখন যে যে কাজগুলো করতে হবে সেগুলো আমি দেখাচ্ছি। এখন আসলে উপরে বাই স্ক্রিনে লেখা আছে, দেখেন ওখানে ক্লিক করে দেন। এখান থেকে কিন্তু আপনাকে ন্যূনতম দশটা থেকে পনেরোটা স্ক্রিন আনলক করবেন। কীভাবে করবেন, যেমন আমি এখান থেকে আমার একটা একটা অলরেডি ফ্রিতে দেওয়া আছে, দ্বিতীয়টা আমি আনলক করার জন্য দেখে ক্লিক করি, এখানে আমার এটাও ফ্রিতে করা যাবে আনলক। এভাবে ফ্রিতে আনলক করে ফেলবেন এটা। এখানে কিছু কিছু আনলক করতে হলে কিন্তু আপনাকে মানে ফি দেওয়া লাগবে, ঠিক আছে? ফি দেওয়া লাগবে। যেমন আমি এখান থেকে আর একটা দেখাই, এই যে এখান থেকে দেখেন এটা আমার আনলক করতে হলে প্রায় দুই মিলিয়ন আড়াই মিলিয়ন মতন কয়েন খরচ হচ্ছে। তো এখান থেকে আমি বাই করে নিলাম। এভাবে আমরা আপনারা ন্যূনতম দশটা হলেও আপনারা করে নেবেন, স্ক্রিন আনলক করে নেবেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এরপরে আসেন পেমেন্ট পাওয়ার জন্য আরও কিছু কার্ড, এখান থেকে সি অলে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার অ্যাক্টিভিটিসগুলো দেখতে পারবেন, আপনার কীরকম পরিমাণ কাজগুলো করছেন আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার কোন কোন কাজগুলো করেছেন, ঠিক আছে। সো এখন আসেন এখন আসেন এখানে আমি একটু এক্সপ্লেন করে দিই, এখানে আর তেমন কোনো কাজ নেই, একটু বুঝিয়ে দিই। সেখান থেকে দেখেন আপনি প্রথম হচ্ছে আপগ্রেড কার্ডস, ঠিক আছে। এখানে আপনি কয়টা আপডেট করছেন, যেমন আমি পঞ্চাশটা পর্যন্ত আপডেট করতে পেরেছি, এখনও দুশোটা করি না, তাহলে আবার দুশোটা হয়ে যেতে হবে। কোন কার্ডগুলো, যে মাইন অপশন থেকে যে সকল কার্ডগুলো আপডেট করছেন সেটার কথা বলা হয়েছে, ঠিক আছে। এরপরে আসেন, এগুলো রিমুভ করি। এরপরে আসেন আপগ্রেড কার্ডস টু লেভেল, ঠিক আছে, মানে পনেরো পর্যন্ত আপনি কার্ডগুলো আপডেট করছেন কয়টা, আমি একটু আপনাকে দেখাই। এই যে আপনার এখানে বোঝানো হচ্ছে মূলত এখান থেকে কার্ডগুলো আপনি কত লেভেল পর্যন্ত, মানে পনেরো লেভেল পর্যন্ত কয়টা কার্ড করছেন। যেমন আমার এখান থেকে পনেরো লেভেলে একটা কার্ড আছে, তো আমি দেখি এই যে এখানে দেখবেন, এখানে আসবেন, আসার পরে দেখেন আমার এখানে একটা কার্ডই আছে পনেরো লেভেলের উপরে, যেমন এই যে এটা সিও, সিওটা আমার অলরেডি ষোলো লেভেলে আছে, ঠিক আছে। সো এটা তেরো নাম্বার লেভেলে, এটাকে আমি পনেরো নাম্বার লেভেলে করতে পারলে আমার দুইটা হয়ে যাবে। তো এইভাবে আপনারা হচ্ছে লেভেলগুলো বাড়িয়ে নেবেন। লেভেলগুলো কীভাবে বাড়বেন, এটার উপর ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে বাই করে নেবেন, তাহলে আস্তে আস্তে লেভেলগুলো বাড়বে। ন্যূনতম পাঁচটা থেকে দশটা হলেও আপনারা করবেন, যেহেতু নতুন আসছেন। আর যারা আগে আছে এরা তো অবশ্যই বাড়িয়ে নেবেন, যারা অনেক আগ থেকে কাজ করছেন, আপনারা কয়েনের উপর ডিপেন্ড করবেন, ঠিক আছে। তো এরপরে আসেন পরবর্তীতে কী কাজ করতে হবে, আমি একটু ওখানে চলে যাই। সো এরপরে পঁচিশ নাম্বার লেভেল, এটা হচ্ছে সেম ভাবে যে পনেরো লেভেলের পর্যন্ত মতোই পঁচিশ লেভেল, এটা শুধু পনেরো লেভেল আছে, এটা করবেন পঁচিশ লেভেল। এটা হয়তো আপনারা পারবেন না যারা নতুন আছেন, যদিও পারেন একটা হলেও ন্যূনতম পঁচিশ লেভেল পর্যন্ত নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলে আপনি মোটামুটি পেমেন্টের জন্য এলিজিবল হবেন, আপনার টেনশন থাকবে না। সো এরপরে দেখেন কালেক্ট কয়েন্স, আপনার হচ্ছে মূলত আপনি যে দেখেন আমার এই অ্যাকাউন্টে দুশো মিলিয়ন কয়েন পর্যন্ত আমি হোল্ড করতে পারছি। তো আপনারা হচ্ছে মূলত তিনটে পারলেও হবে, সমস্যা নেই, দুশো মিলিয়ন করতে পারলেও হবে, বা এখান থেকে দুইটা কার্ড হলে আনলক করবেন, দশ মিলিয়ন হলেও হোল্ড করতে হবে। মানে আপনারা হচ্ছে কয়েনগুলো বেশি খরচ করবেন না, যে মূল কয়েনগুলো আছে ওগুলো বেশি খরচ করবেন না, কিছু হোল্ড করতে হবে, কার্ডগুলো অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। এরপর আছে ইনভাইট, ইনভাইট করতে পারলে করবেন, না করতে পারলে কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে স্ক্রিন, ওই যে স্ক্রিনের কথা বললাম, মূলত দশটা হলো স্ক্রিন আপনি আনলক করবেন, হ্যাঁ, ওখান থেকে। এরপর হচ্ছে প্রফিট পার আওয়ার, এখানে দেখেন আমার প্রফিট পার আওয়ার এক মিলিয়ন হয়েছে, কারণ আমার তিনটে কার্ড ওপেন হয়ে গেছে। যদি দুই মিলিয়ন প্রফিট পার হতো তাহলে আমার এখান থেকে চারটা কার্ড আনলক হয়ে যেত, ঠিক আছে। আপনারা এভাবে আপনাদের প্রফিট পার আওয়ারও বাড়াতে হবে। তো এখানে বুঝতে পারছেন যে কীভাবে কাজগুলো করতে হবে। আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনারা অবশ্যই যেন ভালোভাবে বুঝতে পারেন, আপনারা অনেকে বোঝেন আপনাদের কী কী অ্যাক্টিভিটিসের প্রয়োজন। এরপর ওয়াচ ভিডিও দেখেন, আপনাকে ভিডিওটাও দেখতে হবে, ওদের ওই যে আর্ন অপশানে গেলে যে ভিডিওটা দেখানো হয় ওগুলো আপনাদেরকে দেখতে হবে, মানে দেখা লাগবে না, আপনি জাস্ট ক্লিক করে বের হয়ে গেলে চলবে। এরপরে সাবস্ক্রিপশন টিজি, আপনাদের ওই যে তাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু কন্টিনিউ ফলো রাখতে হবে, হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে এখান থেকে প্রতিদিন একটা রিওয়ার্ড পাবে, মানে কার্ড আনলক হয়ে যাবে, ঠিক আছে। সেভাবে আর কিছু দুই একটা কার্ড আছে, এগুলো আমি এটা এখন খুঁজে পাচ্ছি না, এটা করার সমস্যা নাই। সো যেগুলো আমি মূলত আপনাদেরকে দেখালাম, এই কার্ডগুলো আপনি অবশ্যই কাজগুলো করে নেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল। সো দেখেন এখান থেকে অ্যাড অপশন আসেন, আসার পরে দেখেন এখান থেকে দেখেন প্যাসিভ ইনকাম, অর্থাৎ আপনি কয়েন যে প্যাসিভটা মূল কয়েনটা আর্নিং করতেছেন সেটা আপনার প্রয়োজন। তারপর হচ্ছে টাস্ক করতে হবে, আপনার ফ্রেন্ডস থাকতে হবে, দুই একজন রেফার করবেন, ফেক রেফার হলো করে রাখবেন। অ্যাচিভমেন্ট দরকার, ওই যে অ্যাচিভমেন্ট বলতে হচ্ছে উপরে যেটা আমি এখান থেকে দেখাই দিলাম। তারপরে হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন করতে হবে, ক্যাশ অর্থাৎ সাবিগুলো নিতে হবে, হ্যাঁ। এইভাবে এই অ্যাক্টিভিটিসগুলো যদি আপনার থাকে তাহলে মোটামুটি আপনি সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে আপনি এখান থেকে উইথড্রটা নিতে পারবেন, আপনার যা কয়েনই আছে, ঠিক আছে। মাত্র আঠারো দিন আছে, অবশ্যই মনোযোগ সহকারে কাজ করে যান। সো ভিডিওটা লং হয়েছে, কেউ ধৈর্য সহকারে দেখেছেন, এই জন্য অবশ্যই আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ হচ্ছে ইনকাম করতে যাচ্ছেন, যদি একটু সময় নেন তাহলে কখনোই পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।